গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে এবং ট্রান্সজেন্ডার তৃতীয় লিঙ্গের কোটার মধ্যে ট্রান্সজেন্ডার শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়ার জন্য। অথচ আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় জানতে পারি এই দেশে 90 থেকে 95% শিক্ষার্থী মুসলমান। সুতরাং এই দেশে মুসলমান হিসাবে দরকার ছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, কিন্তু বর্তমান এই সরকার এই দেশের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন। অথচ এই গান কোরআনের সাথে সাংঘর্ষিক, এই গান মানুষকে দুনিয়াতেও ধ্বংস করবেন, আখেরাতে মুক্তির কোনো পথ এই দেশে মানে আখেরাতে খুলবে না এই গান বাদ্যের দ্বারা। সুতরাং এই দেশে মুসলমানদেরকে, মুসলমান বাচ্চাদেরকে মানুষ বানানোর জন্য, মা বাবার আনুগত্যশীল বানানোর জন্য, সুসন্তান বানানোর জন্য, দেশের সূর্য সন্তান হিসাবে গড়ে তোলার জন্য দরকার ছিল ইসলামী ধর্মীয় শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া। আমরা ভাবছিলাম জুলাই আগস্টের বিপ্লবের পর বর্তমান এই ইন্টারিম সরকার এই দেশের মধ্যে মুসলমানদের প্রত্যাশা অনুযায়ী ধর্মীয় শিক্ষক নিয়োগ দিবে, কিন্তু সেটা তিনি দেন নাই। তিনি যেই কাজটা করেছেন, যেই এর দ্বারা প্রমাণ ইসলামের সাথে তিনি একটা প্রতারণার আশ্রয় নিয়েছেন। আজকের এই খেলাফতের রাশেদা কর্তৃক আয়োজিত মানববন্ধন থেকে আমি আমার সম্মানিত সুযোগ্য মহাব্বতের বন্ধু সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সরকারকে জানাইতে চাই, এই দেশে মুসলমান এবং ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবেন না। আপনি ষড়যন্ত্র করতেছেন, আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়ান, এর মানে ইসলাম থেকে আমাদের কচি বাচ্চাদেরকে কোরআনের তেলাওয়াত থেকে দূরে সরানোর ষড়যন্ত্র, এটা আমরা মনে করি। কারণ আরবের মধ্যে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেন, তখন মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে মানুষ মানুষে পরিণত হইতে চাচ্ছিল এবং মানুষ মানুষ গড়তেছিল। তখনই আবু জাহেল বাহিনী মানুষকে কোরআন থেকে সরানোর জন্য পারস্য থেকে গান বাদ্য গায়িকা কিনে এনে গান গাওয়ে মানুষকে ইসলামকে দূরে সরানোর প্রথম ষড়যন্ত্র করেছিল আরবে আবু জাহেল বাহিনী। আপনারা গানের শিক্ষক নিয়োগ দিলেন, 95% মুসলমানের সন্তান প্রাইমারি স্কুলে পড়ছে, ইসলামের শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক নিয়োগ দিয়ে আমরা মনে করি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। সুতরাং আমরা বলবো এই প্রজ্ঞাপন অবিলম্বে বাতিল করেন। ইসলামী শিক্ষা দেওয়ার জন্য, মানুষ বানানোর জন্য আমাদের কোরআনের শিক্ষক নিয়োগ দেন। দেখেন, আর কোরআনের শিক্ষক কোথায় থেকে নিয়োগ দিবেন? এই কওমি মাদ্রাসার সরকারি সনদ আছেন, যারা সনদধারী তারা কোরআন শরীফ সম্পর্কে বেশি বোঝে। এই জন্য কওমি মাদ্রাসাগুলো থেকে এই ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আজকের এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি গানের শিক্ষক এবং ট্রান্সজেন্ডার শিক্ষক বা এই প্রজ্ঞাপন বাতিল করার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আখির দাওয়ানা।